আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকে আবার সাইকেল নিয়ে বের হলাম। সাইকেল নিয়ে বের হওয়ার কারণ হলো রাতের বেলা সাইকেল চালিয়ে শান্তি পাওয়া যায় না, কারণ লাইট নাই। লাইট না থাকার কারণে অনেক সময় পিছন থেকে এসে লাগাই দেওয়া হয়। তো আজকে কিছু লাইটের জন্য ইন্তজাম করলাম, সেটা হলো এই লাইটটা নিলাম। এটা অনলাইন প্রাইস 1000 টাকা, দোকানে গেছি তারাও 1000 টাকাই নিছে, 1000 টাকা কম রাখছে না। লাইটটা লংজিভিটি লং টাইম বলছে চলবে, 7 ঘন্টা, 5 ঘন্টা, 6 ঘন্টা, 7 ঘন্টা মতো এটা লাইন থাকবে, আলো থাকবে। তারপর আজকে আমি নিচ্ছি, অবশ্যই রিভিউ দেখবেন পুরোপুরি। অলরেডি আমি সাইকেলে সেট করছি। এটা সুইচ প্রেস করলে এটা আসে, এটা হলো, তারপরে লাল, তারপরে আমি ডানে বামে দিলে এই বামে ডানে, তারপরে হলো এ বামে। আর এটার সাথে আওয়াজ হয় ঠিক ঠিক করে, এখন গাড়ির আওয়াজের কারণে হয়তো শোনা যাচ্ছে না। এটা রিমোটটা হলো এই যেটা, এটা দিলে ফুল, এটা ডানে, এটা বামে। আবার এটা ডাবল প্রেস করলে জ্বলতে থাকে। এটা হরেন লাগাই নিলাম, সিঙ্গেলটা মিটারটা নাই আপাতত, আজকে এটাই লাগাই নিই, পরে ইনশাল্লাহ আসলে যখনই দোকানে আসবে তখন আবার ওটা নিয়ে লাগাবো। আর সাইকেলে এখনও কাভার খুলিনি, আজ 4 দিন হয়ে গেল। ইনশাল্লাহ আগামী দু একদিনের ভিতরে খুললে এটা পরিষ্কার করে সুন্দর একটা রিভিউ দেবো। আর আরও কিছু চেঞ্জ করা লাগবে সাইকেলের, হাফ বেয়ারিং লাগাবো, এটা হলো বল বেয়ারিং সম্ভবত, হাফ না। আর এখানে এটাও চেঞ্জ করবো, এই প্যাডেলটা, এগুলো সব চেঞ্জ করা লাগবে ইনশাল্লাহ। আশা করি চেঞ্জ করলে আর একটু রান হবে। এখন এভারেজ 18, 20, 22 থাকে, যদি একটু ভালো জোরে চালাই তাহলে 22 কিলো। আলহামদুলিল্লাহ সাইকেলটা খুব ভালো। এটা 71, আর এটা নিয়ে অবশ্যই রিভিউ আসবে। এটা 71 2.0 সম্ভবত, 71। আর সাইকেলটা খুব ভালো। এটা হলো ব্যালোস, যে মেঘনা গ্রুপের ব্যালোসের সেম নাম, শুধু 71। সাইকেলটা অনেক ভালো, আমার কাছে ভালো লাগছে বেশ করে। তো ইনশাল্লাহ আজকে আর বেশি ভিডিও করবো না, কাজ আছে, ডিউটি আছে, চাকরির ফাঁকে ভিডিও করা খুব কষ্ট করা। আর রাস্তার মধ্যে গাড়ির আওয়াজ অনেক বেশি। আমি আছি বর্তমানে হাতিরঝিলের পাড়ে দাঁড়ায় ভিডিওটা করতেছি। এখন বাসায় চলে যাবো, নামাজ পড়তে হবে, দেরি হয়ে গেছে রাস্তায় জ্যামের কারণে। তো ইনশাল্লাহ এটা নিয়ে ফুল সুন্দর একটা ভিডিও আসবে। সবাই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর ইনশাল্লাহ রাইডিং করলে রাইডিং ভিডিও তো অবশ্যই আসবে। তো এই পর্যন্ত আল্লাহ পাক সুস্থ রাখলে ইনশাল্লাহ আগামীতে আরও সুন্দর ব্লগ আসবে। আসি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিকেলবেলা আসলে হাতিরঝিলে ভালো লাগে সবচেয়ে বেশি। এখন তো একদম রোদ আর একটু হালকা ওয়েদার একটু।